শক্ত। 2 নম্বর, ওই 21 পৃষ্ঠা আরেকটা হাদিস আসছে, মাই ইয়াকযিবু আলাইয়া ইয়ালিজিন নারা, যে আমার উপরে মিথ্যা আরোপ করবে সেই জাহান্নামে যাবে। মুসনাদে আহমদের আরেকটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকযিবু আলাইয়া, আমার উপরে মিথ্যা আরোপ করো না। মানিল্লাযী ইয়াকযিবু আলাইয়া ইন্নাল্লাযী ইয়াকযিবু আলাইয়া ইউবনালাহু বাইতুন ফিন নার, যে ব্যক্তি আমার উপরে মিথ্যা আরোপ করবে সেই তার জন্যই জাহান্নামে ঘর তৈরি করা হবে। তো কথাগুলো কি এমনি বলে গেলেন? মানে ইঙ্গিত দিয়ে গেলেন আমার নামে জাল হাদিস তৈরি করা হবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বললেন, ইবনে মাজাহ 5 পৃষ্ঠার হাদিস, শুরুতে হাদিসটা আসছে, ইয়াকুম ওয়া কাসরাতাল হাদিস, আমার হাদিস বর্ণনা থেকে বেশি বেশি হাদিস বর্ণনা থেকে সাবধান থাকো। খালি বলবে সহি যে যাচাই করবেন তা চলবে না। মাইয়াকুল আলাইয়া ফালিয়াকুল হাক্কান আও সিদকান, যদি কেউ হাদিস বর্ণনা করে তাহলে সত্য হকটা যেন বর্ণনা করে। কেন বললেন? তাহলে বোঝা যাচ্ছে কেউ অসত্য কথা বর্ণনা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের 11 পৃষ্ঠা হাদিসটা আসছে, মান হাদ্দাসা আন্নি বিহাদিসিন ইউরান্নাহু কাযিব, কেউ যদি একটি হাদিসও বর্ণনা করে আর যদি তার সন্দেহ থেকে যায়, ফাহুয়া আহাদুল কাযিবিন, সেও মিথ্যুকদের একজন। ওই হাদিসটা সহিহ হলেও মিথ্যুক। বুঝতে পারেননি? কেউ যদি সন্দেহ করে হাদিসটা বর্ণনা করে, যদি সহিহ হয় তবুও সে কি মিথ্যুক। তাহলে আপনাকে হাদিস বর্ণনা করতে হলে হিসাব করে বর্ণনা করতে হবে। তাহলে সহি যে এটা যাচাইয়ের কি আছে, একটা বিষয় রয়েছে। হাদিস বর্ণনা করলে বিশ্বাস করবেন এমনটা হতে পারে না। আবার ফিরে যাই চলুন উমর রাদিয়াল্লাহু আনহুর কথার দিকে। একজন সাহাবী বললেন হাদিসটা কি, তিনবার সালাম দিবা, উত্তর না পেলে ফেরত আসবে, এটা রাসূলের হাদিস। উমর রাদিয়াল্লাহু আনহু কি বললেন? ওই হাদিসের শেষে আসছে, দেখেন হাদিস যাচাই করতে হবে না মানে, যখন আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু সাইদ খুদরিকে সাক্ষী হাজির করলেন, আমিও তো শুনেছি, বাচ্চা একটা ছেলে, আমি তো শুনেছি। তখন পিছন থেকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে লাতাকুনান্না আযাবান আলা আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে খলিফাতুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আপনি রাসূলের কোন সাহাবীকে শাস্তির ভয় দেখাবেন না। ওই যে বলেছিলেন পিটায় মেরে ফেলে দেব, এই জন্য বলছেন শাস্তির ভয় দেখাবেন না। এই কথা বলার পরে দলিল পেয়ে গেছেন উমর রাদিয়াল্লাহু আনহু, চুপ একবারে। এবার আবু মুসাকে বলছে, লাম আত্তাহিমকা লাকিন খশিতু আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকওয়ালা আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বরং ভয় পাচ্ছিলাম যে রাসূলের নামে কেউ হাদিস তৈরি করলো কি না। এবার কি বুঝলেন, উমরের যুগে মানুষ বলে যে একটা ছাগল আর একটা ছাগলকে ঢিস মারার সাহস পায়নি, সেই যুগে একজন হাদিস তৈরি করার সাহস পাবে? সেটা হলো উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ। অথচ তিনি ভয় করছেন যে রাসূলের নামে কেউ হাদিস তৈরি করলো কি না, আমি ভয় পাচ্ছিলাম, তাই তোমার কাছে দলিল চেয়েছি। যখন আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি যখন আমার কাছে কেউ হাদিস বর্ণনা করতে চাইতো, ইস্তাফলাফতুহু, আমি তার কাছে বলতাম কসম করো যেটা রাসূল বলেছেন, ফাইদা হালাফালি সাদ্দাকতুহু, যদি আমার কাছে কসম করত তাহলে আমি বিশ্বাস করতাম যে হ্যাঁ রাসূলের হাদিস এটা, না হলে আমি বিশ্বাস করতাম না। যাচাই করেননি সাহাবা কেরাম? যাচাই করেছেন। আপনি কতটা দলিল নেবেন? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, সাহাবীরা আমল করলেন। কত কড়া সাহাবা কেরাম ছিলেন হাদিসের ব্যাপারে, কাউকে ছাড় দেননি। খলিফারা ছিলেন খুব শক্ত। এরপরে আসলেন, দেখেন আপনি ইমামদের কথায় আসেন, আপনাকে হাদিস যাচাই করতেই হবে, দলিল পেয়ে গেলেন আপনি, এবার যাচাই করুন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইদা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহিহ হবে তখন জানো সেটা কি আমার মাযহাব, সেটাই আমার মত, সেটাই আমার চলার পথ। তিনি বললেন একটা কথা। এবার আমি বিনয়ের সাথে বলতে চাই যে এই জায়গায় সহিহ জয়ীফ যাচাইয়ের বিষয়ে আপনি দেখছেন যে অনেক ক্ষেত্রেই জয়ীফ এবং জাল হাদিস চালু আছে। আপনি এই সূত্রটা খাটান, মসজিদে যে ব্যক্তি দুনিয়াবি কথা বলবে ওই ব্যক্তির মান তাকাল্লাম ফিল মসজিদ, কি যেন হাদিসটা ভুলে গেলাম, যে ব্যক্তি মসজিদে দুনিয়াবি কথা বলবে ওই ব্যক্তির 40 বছরের আমল বাতিল হয়ে যাবে। মসজিদে লেখা আছে, হাদিসটা তো পেলেন আপনি, তো এখন একটু যাচাই করেন হাদিসটা কোন গ্রন্থে বর্ণিত হয়েছে। এই হাদিস জাল হাদিসের গ্রন্থে ছাড়া কোথাও বর্ণিত হয়নি। যদি আপনি উল্লেখ করতে চান, সূত্র বলতে চান যে এটা কোথায় বর্ণিত হয়েছে, যখনই বর্ণনা করবে তখনই বলতে হবে যে কেতাবুল মাউজুয়াত, মানে জাল হাদিসের গ্রন্থ এটা, অথবা বলতে হবে আলা আসারুল মারফুয়া ফিল আখবারিল মাউজুয়া, মানে জাল হাদিসের গ্রন্থ এটাও একটা, অথবা বলতে হবে কি আপনার বলতে হবে আল মাউজুয়াত, এটা একটা গ্রন্থ, বলতেই হবে আপনাকে, মানে এটা জাল হাদিসের গ্রন্থ ছাড়া কোথাও বর্ণনা পাওয়া যাবে না। এটা একটা মিথ্যা, এটা জাল হাদিস একটা চালু রেখেছে। আবার অনেকে বলে হাদিস কি আবার জাল হয়? আর একটা বিপদ একটা, হাদিস জাল হয় না। এতগুলো হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন আমার নাম মিথ্যারোপ করবে, মিথ্যারোপ করবে, মিথ্যারোপ করবে, তোমরা সাবধান থাকো। শয়তানও হাদিস বানায়, এটাও হাদিসে আসছে। তো শয়তান যে হাদিস তৈরি করে ওই হাদিস কি সহিহ হয় না? প্রশ্নই আসে না।
অনুরূপভাবে ভণ্ড নবী আসবে না বলা হয়েছে না? কয়জন ভণ্ড নবী আসবে? 30 জন, মানে 30-এর অধিক ভণ্ড নবী আসবে, প্রায় 30 জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন 30 জন ভণ্ড নবী আসতে পারে। এটা সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 509 পৃষ্ঠা খুলেন আপনি। আল্লাহ রাসূল বলছেন যে লাতাকুমুস সাআ দাজ্জালুনা কাযযাবুনা আকরাব মিন সালাসিন কুল্লুহুম ইয়াকুলুনা রাসূলুল্লাহ। অন্তত 30 জন ভণ্ড নবীর জন্ম হবে, না হওয়া পর্যন্ত, না আসা পর্যন্ত কিয়ামত সৃষ্টি হবে না। এটা কার বাণী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। যদি তাই হয় তাহলে আপনি একটু ভেবে দেখেন যে এই ভণ্ড নবী যেগুলো বলবে এদের হাদিস কি সহিহ হবে না জাল হবে? হাদিস তো জাল হবেই। অতএব এই কথা বলবেন না আপনারা যে হাদিস জাল হয় না। হাত জাল হয় না মানে কি? জাল হাদিস উল্লেখ করেছেন এবং এই জাল হাদিসটাকে